আধার ছাড়া আর অনেকেই কিন্তু ডকুমেন্টস খুঁজে পাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কমিশন কি বলছে, এটা তো একটা তাদের মধ্যে সমস্যা।
সেটা সেটা দেখা যাবে, কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না। এটা এটা কমিশনের নির্দেশ আছে, কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না।
আধারকে আর কতটা গুরুত্ব দিতে পারে কমিশন?
আধার যেটা আইনে আছে ওটাই আছে, আমি তো কিছু আইন ক্রিয়েট করি না, আধার যেটা আইনে বলে ওটাই হবে।
স্যার, বিএলওদের তরফ থেকে কোনো কোয়েশ্চেন পেলেন? তাদের কোনো ক্ল্যারিটি, ক্লারিফিকেশন কিছু চাইলো?
আমরা আমরা টু ওয়ে ইন্টারাকশন করলাম, এইটি পার্সেন্ট টাইম বিএলওই ক্লারিফিকেশন চেয়েছিলেন, টেন ফিফটিন পার্সেন্ট শুধু আমরা বলেছি।
তাহলে কি ক্লারিফিকেশন কোয়েশ্চেন মূলত তাদের কিছু কোন জায়গায় কনফিউশন পেয়েছে?
না না, ক্লারিফিকেশন ওদের নিয়ে ফর্ম সিক্স নিয়েছিল, সেভেন ছিল, এইট ছিল, এনুমেরেশন ফর্ম ছিল, কিনা ফিল আপ করবে নিয়ে করবে, অনেক লোক অনেক ক্লারিফিকেশন ছিল।
স্যার, রাজ্যের বহু ভোটারের কাছে শুধুমাত্র আধার রয়েছে, তারা কি করবে?
সেটা দেখা যাবে, যখন হবে দেখা যাবে। এখানে অনেক ডকুমেন্ট আছে, কিছু না কিছু ডকুমেন্ট পেয়ে যাবে, কোনো প্রবলেম নেই। যার লিঙ্ক আছে টু থাউজেন্ড টু SIR সঙ্গে প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে বেশি অনেক জেলাতে আছে, ওদের তো কোনো ডকুমেন্ট লাগবেই না।
আর
বলছি বিএলওরা খুব ভয়ে ছিল যে ওদের উপরে সব দায়িত্ব বর্তাবে, ওদের ওরা ফেক ভোটার চিনবে।
কিছু হলে স্যার
না না, বিএলও কোনো কোনো নেই। বিএলও যে আছে, যেরকম ট্রেনিং হয়েছে, বিএলও যেরকম আছে, কোয়ালিফাইড লোক আছে, প্রায় এইটটি পার্সেন্ট গভর্নমেন্ট সার্ভেন্ট আছে, টিচার্স আছে, they all very very qualified. এরকম কোনো সংখ্যা ছিল না। আর তাহলে বিএলও তো বিএলও তো ইনকোয়ারি করে আপলোড করবে, তারপরে তো ইআরও দেখবে, ফাইনালি ইআরও ডিসাইড করবে।
স্যার শাস্তি নিয়ে স্যার শাস্তি নিয়ে ওরাও ভয় পাচ্ছে, যেহেতু ইতিমধ্যেই রাজ্যে এরকম ভাবে শাস্তি এসেছে, তো ওদের ভয় হচ্ছে যে ফেক ডকুমেন্টস নিলে ওরা কিভাবে,
না শাস্তি নিয়ে তো ওটা যে ইচ্ছাকে গন্ডগোল করেছে, যার মেন্সরিয়া ছিল গলত ছিল, যে গলত উদ্দেশ্যে কাজ করেছে, ওখানে শাস্তি হয়েছে।
বাকিদের ভয় পাওয়ার কোনো কারণ নেই।
না, ব্যাপার কি কারণ আছে, যে কাজ কাজ সঠিক করবে, অ্যাজ পার ল করবে, রুল করবে, ওর ভয় পাওয়ার কি আছে?
সেলফ অ্যাটেস্টেড করতে হবে।
স্যার ভাই, এটা তো ইসিআই নর্মই ছিল, বিহার জন্য ছিল, পশ্চিমবঙ্গ জন্য কি হবে আমি জানি না। বিহার সেক্টর ছিল যে ডকুমেন্ট আপলোড করবে ভোটার, ওখানে সেলফ অ্যাটেস্টেড থাকবে, হ্যাঁ সেলফ সাইন থাকবে। বিএলও নেই, ভোটার বি আছে, ও আপলোড করতে চাইবে, সেলফ অ্যাটেস্টেড থাকবে বিএলও। বিএলও কে যে ডকুমেন্ট দেবে ওটা।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর এক হাজার টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট সাতাশটি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার।
নমস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট royal Honda, Tamluk, Purba Medinipur.
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number nine nine three three nine three eight two four five. ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির T V, refrigerator, A C, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।